আনন্দ বাংলা, আমরা নিরপেক্ষ নই, মানুষ ও সমাজের পক্ষে।
নিবেদন করছে আরপি ক্লাব প্রাইভেট লিমিটেড এবং Leo a large E V and solar innovation. সহনিবেদক বারডোয়ান ইউনিটেড টেকনিক্যাল ইনস্টিটিউট, যে দেয় চাকরি ও ভবিষ্যতের গ্যারান্টি।
পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলী এক নম্বর ব্লকের নাদনঘাট থানার অন্তর্গত নিচু চাপাহাটি এলাকায় তপবন আশ্রমে দুঃসাহসিক চুরির ঘটনাকে কেন্দ্র করে এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। সকালবেলায় চুরির ঘটনাটি প্রত্যক্ষ করেন মন্দিরের সেবায়েত। জানাজানি হতেই আশেপাশের অনেক মানুষজন ভিড় করে আশ্রমে। এরপর নাদনঘাট থানায় খবর দেওয়া হয়। জানা গেছে মন্দিরের তালা ভেঙে রাধাকৃষ্ণের চারটি মূর্তি সহ কাঁসা পিতলের বাসন এবং মন্দিরের ব্যবহৃত জিনিসপত্র চুরি করে নিয়ে গেছে দুষ্কৃতীরা। তবে কে বা কারা এই ঘটনার সাথে যুক্ত সে বিষয়ে এখনো পর্যন্ত কিছু জানা যায়নি। মন্দির চত্বরে সিভিকদের ডিউটি থাকে, কিন্তু মন্দির সূত্রে জানা যায় গতকাল কোনো সিভিক ডিউটিতে ছিলেন না। প্রায় শতাধিক বছরের পুরনো এই তপবন আশ্রমে সবসময় বিভিন্ন জায়গা থেকে লোকজন আসে। তার মধ্যে মন্দিরের তালা ভেঙে এই চুরি হওয়ার নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলেছে এলাকার মানুষজন। গোটা ঘটনাটি খতিয়ে দেখছে নাদনঘাট থানার পুলিশ।
কতটা ওজন হবে আন্দাজ?
পঁচিশ ত্রিশ কেজি ওজন হবে একটা।
আচ্ছা, টাকা পয়সা কিছু নিয়েছে?
না, টাকা পয়সা
ওই যে ওই ঘরে খুন্তি, তারপর ওই যে কাস্তে নিয়ে এসছে, ওই ঘরের লকারটাও ভেঙেছে?
লকারটা ভেঙেছে।
ওখান থেকে কি নিয়েছে?
ওখানে কিছু ছিল না, আমি সব নিয়ে গেছি ওই ঘরে।
আচ্ছা, এখানে শুধু ঠাকুর টাকুর এসব নিয়ে গেছে।
ঠাকুর আর পূজার জিনিসপত্র আর কিছু ওইখান থেকে অনেক সময় নেই আর কি। এইবার ওই যে কি কয় এগুলো ফাইবার দিয়ে দরজাগুলো আটকানো হয়েছে বলে কাশি টাশি এইসব সব পূজার জিনিসটা এই ঘরেই থাকে আর কি।
হুম, আপনারা বুঝতে পারেননি তাই তো?
না,
কখন বুঝতে পারলেন?
বুঝতে পেরেছি, এই যে ভোরবেলা এসছি তো ঠাকুর জায়গাতে এসছি না ভোরবেলা, তখন আর কি।
আচ্ছা, এখানে কেউ থাকে না? এখানে এখানে পুলিশ প্রশাসন থেকে কোনো সিভিক টিভিক দিয়ে রাখে ওখানে মোড়ে?
ছিল দুইজন থাকে বলে।
হুম
একদিন দেখেছি উঠেছে আশ্রমে, তখন জিজ্ঞেস করেছি আর কি তোমরা এখানে ডিউটি? বলে কি যে হ্যাঁ আমরা তো কতদিন ধরে। বলে এখানে তো আমি বলেছি আর কি যে এখানে তো গরু চুরি হচ্ছে শুনলাম, তাহলে আমার একটা গরু আছে তোমরা দেখবে কিন্তু।
হুম হুম
বলে কি যে হ্যাঁ আপনার কোনো চিন্তা নাই, আমরা তো এখানেই আছি, তাহলে ডিউটি করো তো। আমি আবার এদেরকে বললাম তোমরা একটু আশ্রমে বিশ্রাম করো এসে। এখন কালকে নাকি এরা ছিল না,
কালকে এটা ছিল না?
না শুনলাম আর কি কার মুখে কালকে ছিল না এরা।
হুম,
প্রায় একশো বছর হয়ে যাবে এখানে আছে আমাদের লেখা।
আচ্ছা, কখন চুরি হয়েছে এটা জানেন?
সেইটা কি বলতে পারবো বলুন?
আপনি কখন বুঝতে পারলেন?
আমি ভোরবেলা ঠাকুর জায়গাতে গেছি তো,
কি কি চুরি হয়েছে?
রাধাকৃষ্ণ গৌরনিতাই কাশি টাশি ঠাকুর ঘরে যেটা থাকে আনুষঙ্গিক জিনিস সেগুলো চুরি হয়েছে আর কি।
ও, আরও ওই থালা বাসন এগুলো গেছে নাকি?
হ্যাঁ ওই যে পূজার,
আপনি এই মন্দিরের কি দেখভাল করেন নাকি?
হ্যাঁ সেবা।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, আনন্দ বাংলা।